বাংলাদেশ যেন আজ কেবল রাজনৈতিক দ্বন্দ্বেই নয়, ভূকৌশলগত উত্তেজনারও কেন্দ্রবিন্দুতে। একদিকে আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় চাঞ্চল্যকর পরিবর্তনের ছাপ, অন্যদিকে সেনাবাহিনীর সরাসরি যুদ্ধ প্রস্তুতির বার্তা। সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার আকাশে নতুন করে ঘনিয়ে আসছে ঘোর সংকট। বাংলাদেশের বর্তমান অরাজনৈতিক তত্ত্বাবধায়ক সরকার এক সিদ্ধান্ত নিতে চলেছে, যার কম্পন পৌঁছে গেছে নয়াদিল্লি পর্যন্ত। সম্ভাবনা রয়েছে লেফটেন্যান্ট জেনারেল আবু তাইয়ুব মোহাম্মদ জাহিরুল আলমকে দেশের ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অর্থাৎ ডিএনএসএ হিসেবে নিযুক্ত করা হবে। এই নামটি শুধু সেনাবাহিনীর একজন কর্মকর্তা হিসেবে পরিচিত নয়, বরং আলোচনার কেন্দ্রে তার অতীত, পাকিস্তানের আইএসআইয়ের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং ভারত বিরোধী মনোভাব। খবরে প্রকাশ, তিনি অতীতে বাংলাদেশ সেনাবাহিনীর একাধিক কোর্সে পাকিস্তানি সেনাদের প্রবেশাধিকার দিয়েছেন এবং বিএনপি জামায়াত ঘনিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছেন। এই পদক্ষেপ শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নীতিতেই নয়, বরং বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কেও ধাক্কা দিতে পারে, এমনটাই আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্প্রতি এক অডিও বার্তায় বাংলাদেশ নৌবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতির আহ্বান জানিয়েছে। ইরান ইসরায়েল সংঘাতের উত্তেজনার মধ্যেই এই নির্দেশ এক নতুন মাত্রা যোগ করেছে। সেনাপ্রধান স্পষ্ট ভাষায় বলেছেন, দেশের চারপাশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে আমাদের এখনই প্রস্তুত থাকতে হবে। বিশ্লেষকদের মতে এই বার্তাটি কেবল মধ্যপ্রাচ্য সংকট নয়, বরং ভারত বাংলাদেশ সীমান্ত সম্ভাব্য সংঘাত, আন্তর্জাতিক চাপে রাজনৈতিক অনিশ্চয়তা এবং চীনের প্রভাব সবকিছুকে মাথায় রেখেই প্রদান করা হয়েছে। ভারত ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে এই সম্ভাব্য নিয়োগ এবং প্রস্তুতির হুমকির ব্যাপারে। নয়াদিল্লি মনে করেছে বাংলাদেশে একটি প্রো পাকিস্তান সামরিক চক্র নতুন করে সক্রিয় হচ্ছে, যা শুধু নিরাপত্তার জন্যই নয়, রাজনৈতিকভাবে ভারত বাংলাদেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভবিষ্যতের জন্য এক অশনি সংকেত। অন্যদিকে চীন ও তুরস্কের মতো রাষ্ট্র এই পরিবর্তনকে বাংলাদেশের সার্বভৌম কৌশলগত সিদ্ধান্ত হিসেবে সমর্থন করছে বলে ধারণা করা হচ্ছে। যে দুটি বিষয় বর্তমানে সামনে এসেছে, প্রথমত একজন বিতর্কিত প্রাক্তন সেনা কর্মকর্তাকে দায়িত্ব দেওয়ার সম্ভাবনা, দ্বিতীয়ত সেনাবাহিনীর সরাসরি যুদ্ধের প্রস্তুতির নির্দেশনা। তা মিলিয়ে এক বিশাল রাজনৈতিক ও কৌশলগত রূপান্তরের দিকে ইঙ্গিত করছে। বাংলাদেশ সম্ভবত এমন এক প্যারালাল পথে হাঁটছে, যেখানে একটি অরাজনৈতিক সরকার, সামরিক নেতৃত্বের প্রভাব এবং কৌশলগত বন্ধুত্বের বিন্যাস একে এক অনিশ্চিত গন্তব্যের দিকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশে এখন যে আভ্যন্তরীণ ও কৌশলগত রূপান্তর শুরু হয়েছে তা শুধু প্রশাসনিক ও প্রতিরক্ষা সংশ্লিষ্ট নয়, বরং আঞ্চলিক ভূরাজনৈতিক ভবিষ্যতের দিক নির্ধারণ করতে চলেছে। যুদ্ধ প্রস্তুতির ছায়া, ভারত বিরোধী অফিসারদের উত্থান এবং আন্তর্জাতিক প্রভাবের লেনদেন, সব মিলিয়ে আজ বাংলাদেশের ভূখণ্ড এক অদৃশ্য যুদ্ধের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়েছে।